বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবারও কিছু পুরাতন ব্যাটারি নিয়ে আসলাম, একদম বাছাই করা ভালো কিছু পুরাতন ব্যাটারি, 10-11-এর উপরে। তো দর্শক, প্রতিটা ব্যাটারি আপনার 10-এর উপরে রয়েছে। আর ভিডিও শুরুতেই একটা সতর্কবার্তা আপনাদেরকে দিতে চাই। এই যে অ্যাডভান্সের ক্ষেত্রে অনেকেই ভয় করেন, নতুন যারা আছে, যে ভাই অ্যাডভান্স করলে কি হয় না হয়। তো আমরা তো 2022 সাল থেকে আপনাদেরকে অনলাইনে আমার এই দুইটা ফোন নাম্বার দিয়ে সেবা দিয়ে আসতেছি। তো আমরা 22 সাল থেকে আমার 01718974461 এই নাম্বারটা দিয়ে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। তো 23 সাল 24 সালের দিকে এসে আমাদেরকে অতিরিক্ত কলের চাপের কারণে আরও একটা নাম্বার নিতে হয়েছে, দুইটা নাম্বারই আমারই। তো সেটা হচ্ছে 01725591060। এই দুইটা নাম্বার দিয়ে আপনাদের সেবা দিয়ে আসছি। তো আমাদেরকে অ্যাডভান্স করতে যারা ভয় পায়, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন কতদিন ধরে আমরা ব্যবসা করতেছি, তারপর আপনারা অ্যাডভান্স করবেন। আর ইদানিং এই গত 2 দিন হচ্ছে ফেসবুকে আবারও কিন্তু প্রতারণা শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে বাচ্চাদের খেলনা বাইক দেখাচ্ছে 3250, 3280, 3500, 4000, 3900, এইরকম বাচ্চাদের ইলেকট্রিক বাইক দেখাচ্ছে আপনাদেরকে। তো এই বাইকগুলি যারা কেনার জন্য টাকা দিচ্ছেন তারা কিন্তু আর তাদেরকে ধরতেও পারতেছেন না। 500 টাকা করে অ্যাডভান্স নিচ্ছে, 300 টাকা করে অ্যাডভান্স নিচ্ছে। বেশিরভাগ নাম্বারই দেখবেন রবি নাম্বারটা বেশি ইউজ করা হচ্ছে ওখানে। আর ওদের পেজের মধ্যে দেখবেন ফলোয়ার কম, 1K বা 400-500 ফলোয়ার বা 2K follower, আর বেশিরভাগ কাস্টমার রিভিউ। তো যেখানে দেখবেন বেশিরভাগ কাস্টমার রিভিউ, সেখানে এত কাস্টমার প্রোডাক্ট কিনে কিন্তু রিভিউটা কম দেয়। আমরা যে পরিমাণ মাল বিক্রি করি তার বোধহয় 5 ভাগের 1 ভাগ কাস্টমারই মনে হয় রিভিউ দেয় না, যে নিলাম ভালো মন্দ কিছু তো একটা বলবে, এরকমও কিন্তু বলতে চায় না বা রিভিউ দেয় না। কিন্তু ওনাদের ওখানে দেখবেন একটা বাইকের ছবি দিয়ে লেখছে ভাই পাইছি খুবই ভালো এসে হ্যান ত্যান। কিন্তু ভাই আপনাদের একটু বোঝাই, একটা বাইকের দাম, একটা ইলেকট্রিক চার্জার বাইকের দাম ম্যাক্সিমাম সর্বনিম্ন 20,000 টাকা সর্বনিম্ন। সেই বাইকটা আপনাদেরকে অ্যাড দিয়েছে ফেসবুকে, স্পন্সর করছে 3500 টাকায়, 3600 টাকায়, ইজি একদম ইলেকট্রিক বাইক, অর্থাৎ ব্যাটারি চালিত বাইক যেটা, সেটার কথা আমি বলতেছি। তাহলে 20,000 টাকার একটা জিনিস 3500 টাকা অ্যাড দিছে, ওই মালটাকে আপনাকে দিবে আদেও? কখনোই দিবে না আপনাকে। আপনি যদি সাধারণ জ্ঞানেও যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন। তো এরকম প্রতারণা কারা করবে বা করছে, এরকম কিছুটা জ্ঞান চক্ষু খোলা রাখলেও আপনারা বুঝতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা যে কোনো পেজ থেকে প্রোডাক্ট কেনার আগে সেই পেজের ভিতরে ঢুকবেন, তারা কতদিন ধরে ব্যবসা করছে, পেজটার বয়স কত, বা ইউটিউব চ্যানেল থেকেই নিচ্ছেন, ইউটিউব চ্যানেলের বয়স কত, বা ইউটিউব চ্যানেলটা কার, দোকানের ঠিকানাটা কোথায়, এরকম দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই বড় বড় শহরে আপনারা দেখবেন একজন গিয়ে আর একজনের দোকানে ভিডিও করে নাম্বার দিয়ে ছেড়ে দিচ্ছে। আপনি প্রতারিত হলে ফোন দিয়ে তাকে আর পাচ্ছেন না, বা পেলেও সে আপনার নাম্বারটা ব্লক করে রাখতেছে। তো যার ইউটিউব চ্যানেল আমার, আমি যদি আর একটা দোকানে ভিডিও দেই, দিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে বলবে যে ভাই আমি তো শুধু ভিডিও করছি। তো এরকম দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ঠকবে না। যাদের নিজস্ব চ্যানেল আছে, যারা নিজস্বভাবে বিজনেস করতেছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, ঠকবেন না। কারণ তার প্রতারণা করার ভয় থাকবে, কারণ একটা ইউটিউব চ্যানেলের দাম অনেক, একটা ইউটিউব চ্যানেল প্রতিষ্ঠা করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। আমার চ্যানেল কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা আমি সর্বাত্মক করবো। আমি যদি একজন 10 জন মানুষকে প্রতারণা করি তাহলে আমার চ্যানেলটা থাকবে না, আর আমার চ্যানেল না থাকলে আমি চলতে পারবো না। তো এইটা হচ্ছে বিষয়। যাদের দেখবে নিজস্ব চ্যানেল নিয়ে তারা ব্যবসা করতেছে, পেজটার বয়স আছে, অনেক দিন ধরে বিজনেস করতেছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ আশা করি প্রতারিত হবেন না। আর বিশেষ করে যারা স্পন্সার্ড করে, আমার ফেসবুক পেজেও কিন্তু স্পন্সার্ডের জন্য অনেক কোম্পানি আমাকে অনেক স্পন্সার্ডের বা বুস্ট করার জন্য অনেক ফ্রিল্যান্সিংয়েরা বা বিভিন্ন যারা বুস্ট করায় আর কি, তারা আমাকে অনেক মেসেজ দেয় যে ভাই বুস্ট করান। বললাম ভাই না, আমি টাকা দিয়ে বুস্ট করাবো না, আমি আমার ভিডিও ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, যাদের ভালোবাসা আছে, যারা আমাকে ভালোবাসবে, বিশ্বাস করবে, তারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। আমি টাকা দিয়ে বুস্ট করবো না। বুস্ট করে বিজনেস করলে কাস্টমার এবং দোকানদারের সাথে যে সুসম্পর্ক বা একটা আন্তরিকতা, এটা ভালো মতো হয়ে ওঠে না বা ভালো থাকে না আমার জানা মতে। আর আমার বিজ্ঞাপন দেখে আমাকে বিশ্বাস করে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে, তাদের সাথে আমার একটা আন্তরিকতা থাকবে, আমার একটা ভালোবাসা থাকবে, লেনদেনের একটা সুসম্পর্ক থাকবে। তো এই জন্য আমি বুস্ট করি না। হয়তো বা একটা দুইটা যদি কোনো সময় করতে প্রয়োজন হয় চ্যানেলের ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে, সেটা আলাদা হিসাব, তারপরে আমি বুস্ট করি না। আমার ফেসবুক পেজেও মোটামুটি ভালো সাপোর্ট আপনারা দিচ্ছেন এমনিতেই, যে সেজন্য আমার বুস্ট করার প্রয়োজন পড়ে না। আমি চাই ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে, ভালোবাসা দিয়ে 10টা প্রোডাক্ট, 10টা কাস্টমার ধরে নিতে, এটাই হচ্ছে আমার ইচ্ছা আকাঙ্ক্ষা। তো যাই হোক, ওই প্রসঙ্গে যাব না। তো যেটা বলতে চাইলাম যে এমনিতেই প্রচার করে বা ভালোবাসা দিয়ে আমার কথা শুনে বা আমাকে বিশ্বাস করে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, এইভাবে যদি 10টা কাস্টমার বৃদ্ধি করা যায়, 10টা কাস্টমার বেশি হয়, তাহলে আমার এই কাস্টমারটা স্থায়ী থাকবে। আজকে বুস্ট করলাম, 2 থেকে 3 দিন আমার বিজ্ঞাপনটা চলবে, তারপরে ওরা অটোমেটিক বিজ্ঞাপন বন্ধ করে দিবে, চলবে না। তো এইভাবে আমি বিজনেস করার পক্ষপাতিত্ব নয় বা চাই না, করতে চাই না। তো দর্শক, কথা বেশি হয়ে গেছে, বিবরণ দেওয়াই হয়নি ব্যাটারির, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দেখেন এই যে ব্যাটারিগুলি নিয়ে এসেছি আমরা, এটা হচ্ছে BMW, এটা হচ্ছে কিজু কুম্ফু, কিজু কুম্ফু, কিজু কুম্ফু। তো কিজু কুম্ফুর প্রত্যেকটা মাল আমাদের কাছে রয়েছে। আর এই যে ডিজেডিসি 150, এই প্রোডাক্টটা কিন্তু আমার সেই জেল করা প্রোডাক্ট, এটা খুবই ভালো আছে। আজ থেকে 5-7 দিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম জেল করে, তো ওই অবস্থায় ফালাই দিয়ে রাখছি, তারপরেও এখনও 10 মাপ রয়েছে। আর নিচেরগুলি সবগুলোই 11, 10 মন সম্ভবত একটা আছে, আর সবগুলি 11 আর 12 আছে। তো যাই হোক, একটা ব্যাটারি নষ্ট হওয়ার কারণে তিনটা ব্যাটারি কিন্তু চারটা ব্যাটারি চেঞ্জ করছে। এখানে তিনটা ব্যাটারি ফুল ফ্রেশ আছে। আপনারা জানেন একটা গাড়িতে চারটা ব্যাটারি থাকে, তো চারটার মধ্যে একটা নষ্ট হয়েছে আর তিনটা ব্যাটারি ফুললি ভালো আছে, 11 12 মাপ আছে, একটা 10 আছে, এটা 12 মাপ আছে, এটা আছে 10 মাপ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটা কিন্তু আমার নিজ হাতে জেল করা ব্যাটারি, খুবই ভালো হবে, মোটামুটি নতুনের মতো পারফরমেন্স পাবেন এই ব্যাটারিটা দিয়ে। এটা যেই নিবে সেই জিতবে। কিন্তু দুঃখের বিষয়, এটা 45-এর নিচে দেওয়া যাচ্ছে না, কারণ এটা জেল করেছি অনেক পরিশ্রম করে, 2 দিন পরিশ্রম করে আমি এটা জেল করেছি, ভিডিও দেখাইছি 2 দিন 3 দিন ধরে। তো এটা যে নিবে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট দিবে এবং টিকসইটাও বেশি দিন হবে, কারণ যেহেতু নতুন জেল ভরানো আছে, একদম পটে করে জেল ভরানো রয়েছে এবং যে জেল ভরানোর যে প্রক্রিয়া প্রসেস সেটা নিয়ম মেনেই কিন্তু এটাতে জেল ভরানো রয়েছে, খুবই ভালো আছে। জাস্ট আমি একটা মাপ দিয়ে আপনাদেরকে দেখাই। আর আরেকটা বিষয় হচ্ছে, এই প্রোডাক্টটা কিন্তু ভাই ব্যবহার করা হয়নি, 10 মাপ রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হলে মাপটা একটু বাড়বে, কারণ চার্জ উঠবে আবার নামবে, উঠবে আবার নামবে, অর্থাৎ চার্জ দিবেন ব্যবহার করবেন, চার্জ দিবেন ব্যবহার করবেন, এরকম যখন করবেন আস্তে আস্তে প্রোডাক্টটা একটু উঠবে, হয়তো বা 11-তে যাবে। তো এটা ব্যবহার করা হয়নি, বন্ধ হয়ে আছে। তো এই হচ্ছে বিষয়, খুবই ভালো আছে, এটা আপনারা নিতে পারবেন। 4500 এগুলো আছে, 5200, 5200 করে এগুলো আসবে, এগুলো বড় ব্যাটারি। তো অ্যাম্পিয়ার যদি আপনাদেরকে দেখাতে যাই, আমি দুঃখের বিষয় এখানে অ্যাম্পিয়ার দেখাতে পারতেছি না, কারণ দেখেন অ্যাম্পিয়ার সবগুলানেরই মিশে গিয়েছে। এখানে 260 দেখা যাচ্ছে, তাহলে সবগুলাই 260 হবে। তো এটাও 260, এখানেও 260, অলরেডি মিস্টেক হয়ে গেছে। এটা 250 লেখা ছিল সম্ভবত BMW। তো BMW এর আগে আমরা অনেক পরিমাণে বিক্রি করছি, আপনাদেরকে দেখাইছি, সমস্যা নেই। তো যদি মনে বিশ্বাস থাকে আপনারা নিতে পারবেন, তবে আশা করি ঠকবেন না। আর পুরাতন ব্যাটারি আপনারা যত দিন ধরে, আপনার কয়েক বছর ধরে আমার কাছ থেকে পুরাতন প্রোডাক্ট কিনতেছেন, আপনাদের এলাকাতেও কিন্তু পুরাতন প্রোডাক্ট আছে, তারপরেও বিশ্বাস বলে আমাদের কাছে ক্রয় করেন। তো আমরা আপনাদেরকে পুরাতন প্রোডাক্ট দিচ্ছি দীর্ঘদিন ধরে, ইনশাল্লাহ ভালো পাইছেন বিধায় আমার কাছে বারবার আপনারা নিচ্ছেন। আর পুরাতন ব্যাটারি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এখন আল্লাহর রহমত আপনাদের দোয়ায় এমন একটা প্রসেস হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে আমার প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। একটা পুরাতন ব্যাটারির ভিডিও আমি যদি ছাড়ি 2 ঘন্টার মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। আজকে আর ভিডিওতে কথা বেশি বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।